মিঠি ঝোরা ধারাবাহিকে আমরা দেখেছিলাম অনির্বাণ হাতির পদপিষ্ট হয়ে জঙ্গলেই মারা গেছে। ওর জিনিসপত্র, মোবাইল, চশমা, জামা, জুতো, মোবাইল স্টিক দেখে, এমনকি একটা আংটি দেখেও শনাক্ত করেছে রায়। সকলে মিলে চলে এসছে বাড়িতে। অনির্বাণের মা যথেচ্ছ গালিগালাজ করছে রায়কে, এই মেয়েটাই আমার ছেলেটাকে খেলো, আমি বারণ করেছিলাম এর সাথে তুই সংসার করতে পারবি না, তাও তুই শুনলি না আমার কথা। শর্মি এসছে অনেকদিন পর, বলছে জেঠু বাইরে আছে, তুমি যাও। বলছে তুই আমায় থামাতে পারবি না। পুত্র শোক, কিছু বলার নেই। রায় বলছে আমরা তো একে অপরকে ভালোবাসতাম, তাহলে সেই ভালোবাসাটা মিথ্যে হলো কী করে? অনির্বাণ কী করে আমাকে ছেড়ে চলে গেল? সবাই অবাক হয়ে আছে, তাকিয়ে আছে। এবার বডি নিয়ে ওরা রওনা দেবে, তাই বাইরে গেল সকলে।